আসসালামু আলাইকুম। আমি যে সেদিন Ice-cream বানাইছিলাম, সেই Ice-creamটা আজ আমি আপনারা লগে শেয়ার করম। দেখো, আমরা Ice-cream হয়ে গেছে। এখন আমি আমার জামাইরে খাইয়া হইবা কিলান হইছে। তুমি কোনটা খাইতাই? ওটা খাইতাই না ওটা খাইতাই? ওটা খাইতাই নি? তো তোমারে আমি Ice-creamটা দেই, তুমি খাও, খাইয়া কইয়া কিলান টেস্ট হইছে। অন খাইয়া কইয়া কিলান টেস্ট হইছে, কমেন্ট করিও। আমি একটা খাই একটু। কিলান হইছে Ice-cream?
ভালো।
তোমার লাগি বানাইছি আমি Ice-cream, খাও। তুমি খাইলেও আমার খাওয়া হয়। এখন আমি একটা খাইলেই আর। হ্যাঁ দর্শক, খুব মজা হয়েছে, খুব টেস্ট হয়েছে Ice-creamটা। দেখো, আপনারা বানাইয়া খাইবা Ice-creamটা, আপনারা জামাইরে বানাইয়া খাওয়াইবা। আমি আমার জামাইরে বানাইয়া খাওয়াইছি, আপনারা আপনারা জামাইরে বানাইয়া খাওয়াইবা। ভালোবাসা আপনারার মাঝে আরও বেশি করে বাড়ব। আল্লাহ হাফিজ।